আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা সবাই জানি পুরুষাঙ্গ উত্থান সমস্যা অর্থাৎ Erectile Dysfunction এমন এক নীরব সমস্যা যা একজন পুরুষের আত্মবিশ্বাস ও দাম্পত্য সম্পর্ককে প্রভাবিত করে। এটি কোনো দুর্বলতা নয়, এটি একটি শারীরিক অবস্থা যা বিশ্বের লাখ লাখ পুরুষকে প্রভাবিত করে। বিশেষ করে ৪০ বছরের পর প্রায় ৪০% পুরুষ কোনো না কোনোভাবে এই সমস্যার সম্মুখীন হন। আজকের ভিডিওতে আমরা এমন একটি সহজ, নিরাপদ ও পরীক্ষিত ঘরোয়া সমাধান নিয়ে আলোচনা করব, আপনার রান্নাঘরের পরিচিত দারুচিনি ও কফির মিশ্রণ কিভাবে এই সমস্যা কমাতে সাহায্য করতে পারে। এই সমস্যা কেন হয়? এর পেছনে রয়েছে রক্তপ্রবাহের বাধা, সামান্য হরমোনের অসামঞ্জস্য অথবা জীবনধারণের চাপ অথবা অনিয়মিত জীবনযাপন। এটি খুব স্বাভাবিক। আমরা আধুনিক চিকিৎসার গুরুত্বকে সম্মান জানাই, তবে প্রকৃতিও আমাদের জন্য কিছু দারুণ নিরাময় নিয়ে অপেক্ষা করে। আসুন আমরা আমাদের শরীরের জন্য উপকারী কিছু পুষ্টি উপাদানের গুণাগুণ জেনে নেই, যা গবেষণায় প্রমাণিত। দারুচিনি। রক্ত সঞ্চালন বাড়ানোর জন্য দারুচিনির খ্যাতি আছে। এতে থাকা সিন্নামালডিহাইড রক্তনালীকে চওড়া করে, যা যৌন উদ্দীপনা বাড়াতে সাহায্য করে। ২০১৩ সালের গবেষণা এর ইতিবাচক ভূমিকাকে নিশ্চিত করেছে। কফি। কফিতে থাকা ক্যাফেন রক্তনালীকে প্রসারিত করে, ফলে লিঙ্গে রক্তপ্রবাহ বাড়ে। ২০১৫ সালের গবেষণার ফল অত্যন্ত উৎসাহজনক। যারা নিয়মিত কফি পান করেন তাদের ক্ষেত্রে এই সমস্যার ঝুঁকি কম দেখা গেছে। মধু। যুগ যুগ ধরে মধুকে প্রাকৃতিক অ্যাফ্রোডিসিয়াক বলা হয়। এটি ভিটামিন ও মিনারেল দিয়ে পরিপূর্ণ, যা সার্বিক শক্তি ও স্ট্যামিনা বাড়াতে সাহায্য করে। আদা। আদা রক্তপ্রবাহ উন্নত করার পাশাপাশি পুরুষ হরমোন টেস্টোস্টেরনের উৎপাদনেও সহায়ক। ২০১২ সালের গবেষণা এর প্রমাণ দেয়। কালোজিরা। কালোজিরার উপাদান থাইমোকুইনন আমাদের হরমোনের ভারসাম্য রক্ষা করতে সাহায্য করে। এই উপকারী পানীয়টি তৈরি করা খুব সহজ। আপনি প্রতিদিন সকালে নাস্তার সঙ্গে এটি পান করতে পারেন। এক কাপ গরম দুধ বা উষ্ণ পানিতে আধা চামচ কফি ও আধা চামচ দারুচিনি গুঁড়ো মিশান। স্বাদমতো এক চা চামচ মধু যোগ করুন। আপনি চাইলে সামান্য আদা গুঁড়ো বা কালোজিরা গুঁড়ো মিশিয়ে নিতে পারেন। ভালোভাবে মিশিয়ে প্রতিদিন সকালে পান করুন এবং দেখুন আপনার জীবনযাত্রায় কেমন ইতিবাচক পরিবর্তন আসে। আমরা চাই আপনি নিরাপদে থাকুন, তাই এই মিশ্রণটি ব্যবহার করার আগে কয়েকটি বিষয় খেয়াল রাখুন। দিনে ২ কাপের বেশি কফি পান করলে হৃদস্পন্দন বেড়ে যেতে পারে। দারুচিনি উপকারী হলেও অতিরিক্ত সেবন লিভারের জন্য ক্ষতিকর হতে পারে, তাই দৈনিক ১ চা চামচের বেশি নয়। বিশেষভাবে মনোযোগ দিন, আপনার যদি ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপের মতো রোগ থাকে তবে অবশ্যই আপনার চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে এটি শুরু করুন। মনে রাখবেন, এটি আপনার ডাক্তারের দেওয়া প্রেসক্রিপশন ওষুধের বিকল্প নয়, এটি একটি সহায়ক ও স্বাস্থ্যকর অভ্যাস।
প্রিয় দর্শক, যদি এই সমস্যায় ভোগেন, প্রথম ও প্রধান কাজটি হল ডাক্তারের পরামর্শ নেওয়া। তবে তার পাশাপাশি আপনার দৈনিক রুটিনে এই দারুচিনি, কফি ও মধুর মিশ্রণটি যোগ করা একটি নিরাপদ ও কার্যকর পদক্ষেপ হতে পারে। এই পানীয়র সঙ্গে স্বাস্থ্যকর খাবার, নিয়মিত ব্যায়াম এবং চাপমুক্ত জীবন, এই সবই আপনাকে ভালো থাকতে সাহায্য করবে। ভিডিওটি যদি আপনার কাজে আসে, তাহলে লাইক ও শেয়ার করে আমাদের সাপোর্ট দেখান এবং নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার সুস্বাস্থ্য আমাদের কাম্য। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।